DISADVANTAGES of spectacle, মানে চশমার কী কী ডিসঅ্যাডভান্টেজ রয়েছে বা অপকারিতা রয়েছে। তো যদি অপকারিতার কথা বলি, সেটা নেই বললেই চলে। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে অপকারিতা হতে পারে, যদি পাওয়ার ভুল থাকে তো সেই ক্ষেত্রে তার সমস্যা হতে পারে, কিন্তু ডিসঅ্যাডভান্টেজ সেইভাবে নেই। কিছু সামাজিক ডিসঅ্যাডভান্টেজ রয়েছে এবং সেলফ জনিত কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনার অ্যাম্বিয়েন্স। অ্যাম্বিয়েন্স বলতে অনেকেই চশমা পছন্দ করে না, চশমা চোখে দিলে বলে যে চশমিশ, মানে চার চোখ, এরকম অনেকে বলে সামাজিকভাবে, বা অনেকে অনেক রকম কথা বলে, তার জন্য অনেকে চশমা ব্যবহার করতে চায় না, এইটা একটা কারণ। 2 নম্বর হচ্ছে ডিসকমফোর্ট। অনেকেই চশমা ব্যবহার করলে তার একটু ইরিটেশন, ডিসকমফোর্ট লাগে, একটা যতই হোক একটা বাইরে থেকে আমরা একটা সাবস্টেন্স আমরা আমাদের চোখের সামনে রাখছি, তো অনেকের ডিসকমফোর্ট হতে পারে। 3 নম্বর রেগুলার মেনটেনেন্স, মানে চশমা যদি আপনি ব্যবহার করেন তাহলে চশমাটাকে আপনাকে ডেইলি ক্লিন রাখতে হবে, তার মেনটেনেন্সটা মেন জরুরি, আপনাকে চশমাতে ধুলোবালি জমতে দেওয়া যাবে না। তো এটা অনেকের ডিসঅ্যাডভান্টেজ মনে হতে পারে যে চশমা প্রতিদিন পরিষ্কার করতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি দেখুন, চশমা ছাড়া অন্য আরেকটা আমাদের যে অপশনটা রয়েছে কন্ট্যাক্ট লেন্স, সেটাও কিন্তু আপনি ব্যবহার করার পরেও আপনাকে ক্লিন করতে হচ্ছে। তো চশমা আপনাকে ক্লিন করতে হবে, এটা একটা ডিসঅ্যাডভান্টেজের মধ্যে পড়তে পারে। দেন 4 নাম্বার যে কারণটা রয়েছে, কাজের ক্ষেত্রে অসুবিধা। কাজের ক্ষেত্রে অসুবিধা বা অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে অসুবিধা। কাজের ক্ষেত্রে বলতে ধরুন আপনি কোনো ভারী বস্তু তুলছেন বা একটা কোনো বাড়ির সামাজিক কোনো কাজ করছেন, যেক্ষেত্রে আপনার চশমাটা থাকলে অসুবিধা, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা, বা চশমার জন্য আপনি সেটা প্রেশার দিয়ে করতে পারছেন না, তো এইরকম যেটা রয়েছে। বা স্পোর্টস খেলার ক্ষেত্রে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, সেক্ষেত্রে spectacle পরে খেলাটা খুবই অসুবিধাজনক একটা, তো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ, বড় ডিসঅ্যাডভান্টেজ বলতে পারি আমি। 5 নাম্বার ফগিং, মানে চশমার যে কাঁচটা ধোঁয়া হয়ে যাওয়া, সেটা কেন হয়? সেটা সাধারণত শীতকালে বেশি দেখা যায়। তো ওই হঠাৎ করে যদি ধোঁয়া হয়ে যায় তো সেই ক্ষেত্রে চশমাতে দেখতে আমাদের অসুবিধা হয়, ব্লার্ড হয়ে যায় দৃষ্টিটা। 6 নাম্বার, আপনি চশমা যদি ব্যবহার করেন তার যে দৃষ্টিটা কখনোই আমাদের চোখের মতো তো চারিদিকে আপনি চোখ ঘুরিয়ে যেরকম দেখতে পাচ্ছেন, চশমার ক্ষেত্রে সেই ক্লিয়ারেন্সটা আসে না। আপনাকে মাথা ঘুরিয়ে দেখতে হবে, ডান দিকে দেখুন, বাঁ দিকে দেখুন, উপরে দেখুন, নিচে দেখুন, যখনই আপনি দেখবেন মাথা ঘুরিয়ে, চশমার সাথে সাথে মাথাটাও ঘোরাতে হবে। আপনি চোখ যেভাবে ঘুরিয়ে আমরা রোটেট করে চারিদিকে দেখতে পাই সেই ক্লিয়ারেন্সটা আসে না চশমার ক্ষেত্রে। এইগুলো হলো চশমার ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, চশমার উপকারিতা এই অপকারিতার থেকে অনেক বেশি, মানে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের থেকে অনেক বেশি, যার জন্য চশমা ব্যবহারটা আপনাকে করতে হবে। Okay, thank you.